আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে ধানমন্ডি ৩২-এ বঙ্গবন্ধু প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেছেন আওয়ামী লীগ নেতারা। এ সময় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, স্বাধীন বাংলাদেশের অর্জন এখনও হুমকি মুক্ত নয়। সাম্প্রদায়িক অপশক্তি এখনও সক্রিয়। সকল ষড়যন্ত্রকে ছিন্ন করে এগিয়ে নিতে হবে প্রিয় বাংলাদেশকে। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী।
যেদিন তিনি ফিরে আসলেন সেদিন শীতার্ত আলো হাওয়ার মধ্যে ঋতু বদল হল স্বদেশের। তিনি ফিরে আসলেন, ধ্বংসস্তূপের ভেতর ফুটে উঠল কৃষ্ণচূড়া, মুকুলিত হল অপেক্ষার শিমুল। জয় বাংলা, জয় বাংলা বলে হেসে উঠল লতাগুল্ম, ধূলিকণা, পরিপূর্ণ দীপ্ত পতাকা।
জাতির পিতা বঙ্গবন্ধুর ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস। প্রথমে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে দলের সিনিয়র নেতারা পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর শ্রদ্ধা নিবেদন করা হয় আওয়ামী লীগের পক্ষ থেকে। একে একে শ্রদ্ধা জানান ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ সহ বিভিন্ন সহযোগী ও বন্ধুপ্রতিম সংগঠনের নেতারা। পরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বিজয় পূর্ণতা পেয়েছিল বঙ্গবন্ধুর স্বদেশে ফেরার মধ্য দিয়ে।
বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে চারদিকে ছিল শূন্যতার হাহাকার। বদলে যাওয়া বাংলাদেশের কারিগর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
সাম্প্রদায়িক অপশক্তি এখনও সক্রিয় উল্লেখ করে তিনি সকল ষড়যন্ত্র রুখে দিয়ে দেশের অগ্রগতি নিশ্চিত করতে সকলের প্রতি আহ্বান জানান।
কিন্তু আমাদের বিজয়ের ধরে এগিয়ে গেছি, কিন্তু এখনো সাম্প্রদায়িক অপশক্তি আমাদের বিজয়কে সংহত করার পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। কাজে বিজয়কে সুসংহত করতে হলে এ অপশক্তিকে পরাজিত করতে হবে।
স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর দ্বারপ্রান্তে বাংলাদেশ, তাই সবাইকে আরও সতর্কভাবে পথ চলার আহ্বান আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, Dhaka.